প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি ধূপখোলা বাজারে। প্রিয় দর্শক, মানুষের সামর্থ্য এবং শখ থাকলে মানুষ যে কত দাম দিয়ে মাছ কিনতে পারে সেটা আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। চলুন আপনারা আমার সাথে। প্রিয় দর্শক, এই সেই কই মাছ চাচ্ছে চব্বিশটা কই প্রায় চল্লিশ হাজার টাকা। ভাই, এগুলি কি চাষের কই?
দেশি কই, দেশি কই, বিক্রমপুরের কই, চল্লিশ হাজার টাকা বিশটা।
আরে এই সময় কি দেশি কই এত বড় হয়?
হ্যাঁ হ্যাঁ, টাকা চল্লিশ হাজার আছে নি জিগান তো কাস্টমার রে।
কয়টা চল্লিশ হাজার ভাই? কয়টা চল্লিশ হাজার?
পঁচিশটা পঁচিশটা আছে নি।
বা প্রিয় দর্শক, বাবুল ভাইয়ের দোকান, বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের মাছ। উনি এখানে আছেন। ওনার এখানে সাধারণত বেশ সেরা সেরা মাছ বিক্রি হয়। উনি কাজ এক কাজ করেন যে মূলত উনি মাছ কেনার ক্ষেত্রে বাজারে ঘুরেন, বাজার থেকে সেরা সেরা মাছগুলো উনি কিনে নেয়। এখানে যে কই মাছ দেখছি, আমি একটু দামটা জিজ্ঞেস করছি।
বিশ টাকা কম দিলে না। ওয়ালাইকুম সালাম।
কেমন আপনার এই কইয়ের দাম?
চল্লিশ হাজার টাকা পঁচিশটা
এটা কই চল্লিশ হাজার টাকা চাচ্ছেন বিক্রমপুরের। বিশেষ করে এই সময়টায় বর্ষার প্রথম ভাগে বড় কই পাওয়া যায় না, কিন্তু কোত্থেকে উনি নিয়েছেন আমি জানি না, শতভাগ নিশ্চিত যে বিক্রমপুরের কই এগুলো।
নেন, টাকা পাইবেন, এই মাল পাইবেন না।
পাঁচ পাঁচ হাজার হলে
হ্যাঁ, আপনি বাসায় ও টাকা লাগবো না।
একটা বেশি দেবো না।
কত দাম নিলেন কাকা শেষে?
দশ হাজার, এই এগারো হাজার
কয়টা কই কাকা?
কইল আপনার বারোটা।
বারোটা। কাকা দামটা একটু বেশি মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ বেশি মাস সারা ওরা সারা মাস।
কিন্তু সেরা মাছ তো, মাছ সেরা। আচ্ছা।